নজরুল তুমি করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ চুল। আমাদের সমাজে এমন নজরুল এবং রবীন্দ্রনাথ সম্পর্কে রসালো গল্প, রসালো ছড়া, ব্যঙ্গাত্মক ছড়া প্রচলিত আছে। যেমন একটি গল্প হলো, নজরুলকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির মেয়েরা ভুলিয়ে ভালিয়ে পানির মধ্যে কিছু একটা মিশিয়ে খাইয়েছিল, যার কারণে নজরুল বাক শক্তি হারিয়ে ফেলে, অসুস্থ হয়ে যায়, একদম চিরতরে অবুঝ শিশুর মতো হয়ে যায়, মানে অসুস্থ হয়ে যায়। এরকম একটা গল্প প্রচলিত আছে। আরেকটি গল্প আছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার বাড়ির মেয়েদেরকে দিয়ে এই নজরুলের পিছনে লাগিয়ে দিতেন যে তোমরা তার কাছে গান শোনো, তার ভুলিয়ে ভালিয়ে গানগুলো শুনে আমাকে বলো, আমি সেগুলো আমার নামে চালিয়ে দেব। মানে রবীন্দ্রনাথ হলো নজরুলের গান চুরি করেছেন, এরকম হলো অভিযোগ আছে। এরকম অনেক ঘটনা আছে। তারপরে অনেকে বলে যে নজরুল নোবেল পাওয়ার বেশি যোগ্য, রবীন্দ্রনাথ নোবেল পাওয়ার যোগ্য নয়। আচ্ছা, রবীন্দ্রনাথ যখন নোবেল পুরস্কার পেয়েছে তখন নজরুলের বয়স কত ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছে উনিশশো তেরো খ্রিস্টাব্দে, আর উনিশশো তেরো খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলামের বয়স ছিল মাত্র চোদ্দ বছর, যেখানে তিনি কাজী নজরুল ইসলাম হয়েও ওঠেননি। তার যে সাহিত্য, তার যে সাহিত্যকর্মগুলোর কারণে তিনি বিখ্যাত হয়ে উঠলেন, সেগুলো তো অনেক পরে রচিত হয়েছে। বিশ বছর বয়সে কাজী নজরুল ইসলামের লেখা প্রথম ছাপার হরফে বের হয়। মুক্তি কবিতা লিখেন, বাউন্ডেলের আত্মকাহিনী যে গল্পটি আছে, ছোট গল্পটি, সেটি লিখেন। তো এর পূর্বে তো কাজী নজরুল ইসলামকে কেউ চিনত না, তিনি তো কবি সাহিত্যিক হিসেবে খ্যাতি অর্জন করেননি। তাহলে কিভাবে তিনি নোবেল পুরস্কার এর যোগ্য ছিলেন? রবীন্দ্রনাথেরটা চুরি করে তিনি নিয়েছিলেন। আসলে যখন পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হলো, ভারত রাষ্ট্র সৃষ্টি হলো, তখন থেকেই এই দেশে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে লিখিতভাবে না, সরাসরি নয়। তারা রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে আমাদের নজরুল এবং কবি ইকবাল এদেরকে দাঁড় করিয়েছিলেন। নজরুল এবং ইকবাল ছিল রবীন্দ্রনাথের বিকল্প, বিকল্প হিসেবে নজরুলকে দাঁড় করানো হয়েছিল।
এছাড়াও নজরুলকে অনেকেই পছন্দ করত না। মুসলমানেরা নজরুল ইসলামকে কাফের উপাধি দিয়েছিল, আর হিন্দু যারা ছিল, যারা ঈর্ষা পরায়ণ ছিল, হিংসুটে ছিল, তারাও নজরুলকে পছন্দ করত না। উভয় ধর্মের মানুষের কাছে এসে অপছন্দের বিষয় ছিল, কিন্তু তার কিছু শুভাকাঙ্ক্ষীও ছিল। আমাদের এই ভিডিওতে আমরা দেখব যে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম এর মধ্যে সম্পর্কটা কেমন ছিল। কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুর এর মধ্যে সম্পর্ক ছিল হলো গুরু শিষ্যের সম্পর্ক। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নজরুলের চেয়ে বয়সে অনেক বড়। রবীন্দ্রনাথ ঠাকুরের যখন বয়স ষাট বছর, নজরুল ইসলামের বয়স তখন বাইশ বছর। তার বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়েছে, সে পরিচিত হয়ে গেছে। এ সময় কলকাতা পাবলিক লাইব্রেরিতে বঙ্গীয় সাহিত্য পরিষদের এক সভা অনুষ্ঠিত হয়। এ সময় তরুণ নজরুল দ্রুত মঞ্চে এসে রবীন্দ্রনাথের পা ধরে প্রণাম করে আশীর্বাদ নিয়ে দ্রুত চলে যেতে ধরেন। অমনি রবীন্দ্রনাথ তার হাত ধরে হাত ধরে তাকে বুকে টেনে নেন এবং তাকে মঞ্চে রবীন্দ্রনাথের পাশে আসন গ্রহণ করতে বলেন। এতে আমরা বুঝতে পারি তাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল। এরপরে যখন নজরুল ইসলাম যখন ধূমকেতু, লাঙল পত্রিকা সম্পাদনা করেন, তখনও কিন্তু রবীন্দ্রনাথ এই পত্রিকার যে আশীর্বাদের জন্য একটা বাণী লিখে দিয়েছিলেন। প্রথম সংখ্যায় যে একটা আশীর্বাদ বাণী ছিল সেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। তাকে দোয়া করেছিলেন যে তোমার এটা আয়রে ধূমকেতু আয়, তুমি সমাজের সবকিছু দূর করে দাও, এরকম একটা লেখা লিখেছিলেন। এই পত্রিকার মাধ্যমে কাজী নজরুল ইসলাম আমাদের সমাজ থেকে যত ধরনের ভণ্ডামি, যত ধরনের নষ্ট পচা আবর্জনা এগুলো দূর করতে চেয়েছিলেন। তিনি বিদ্রোহ করেছেন সমাজের পচা নষ্ট ভণ্ডামি এগুলো দূর করার জন্য। উনিশশো একুশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ কাজী নজরুল ইসলাম শান্তিনিকেতনে ভ্রমণ করেছিলেন। এই সময়ে যাত্রাকালে কলকাতা থেকে শান্তিনিকেতনে যাওয়ার সময় মাত্র দুই ঘন্টার সময়ে কাজী নজরুল ইসলাম গীতাঞ্জলির সমস্ত কাব্য, সমস্ত কবিতা এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ তার যারা আরো সহযাত্রী ছিল তাদেরকে শুনিয়েছিলেন। অর্থাৎ রবীন্দ্রনাথের সমস্ত কবিতা তার মুখস্থ ছিল।
তিনি রবীন্দ্রনাথকে গুরুর মতো শ্রদ্ধা করতেন, তার উপন্যাসগুলো পাঠ করতেন। কাজী নজরুল ইসলাম ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন। তিনি বাঙালির স্বাধীনতার কথা বলেছেন, মুক্তির কথা বলেছেন। সেজন্য ব্রিটিশ সরকার তাকে বিভিন্ন সময়ে অত্যাচার করেছে, তার গ্রন্থ নিষিদ্ধ করেছে, তাকে জেলে পাঠিয়েছে। যখন আনন্দময়ীর আগমন কবিতার জন্য তিনি জেলে গেলেন, তার বই নিষিদ্ধ হলো। কাজী নজরুল ইসলাম যখন জেলে গেলেন, তিনি তখন অনশন শুরু করলেন। তখন বিরজা সুন্দরী এবং রবীন্দ্রনাথ ঠাকুর এর অনুরোধ ছিল যে তুমি হাঙ্গার স্ট্রাইকটা ছেড়ে দাও। শিলং থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একটি টেলিগ্রাম পাঠিয়েছিলেন। তিনি বলেছিলেন যে give up your hunger strike, তোমার এই অনশন ত্যাগ করো, আমাদের লিটারেচার সাহিত্য ক্লেইমস you, মানে তোমাকে প্রয়োজন, আমাদের সাহিত্যের তোমার প্রয়োজন। তখন নজরুলের বয়স তো বাইশ তেইশ বছর, চব্বিশ বছর, এর বেশি তো নয়। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অল্প বয়সে চিনতে পেরেছিলেন যে তিনি আমাদের বাংলা সাহিত্যের একটা যে নতুন ধারা নিয়ে এসেছেন, একটা যে বিপ্লবের ধারা, একটা যে প্রভাব নিয়ে এসেছেন, এটার অবদান তিনি, এটার যে গুরুত্ব, এটা রবীন্দ্রনাথ সহজেই উপলব্ধি করতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বসন্ত নামে গীতিনাট্য কাজী নজরুলকে উৎসর্গ করেন এবং কাজী নজরুল ইসলামও তার রচিত শ্রেষ্ঠ কবিতা গান এর সংগ্রহ বা সংকলনকে নাম দেন সঞ্চিতা। এই সঞ্চিতা কাব্যগ্রন্থটি উনিশশো আঠাশ সালে নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন। অর্থাৎ আমরা দেখছি যে তাদের মধ্যে সুসম্পর্ক ছিল, তারা একজন আরেকজনকে বই উৎসর্গ করেছেন। উনিশশো একচল্লিশ সালে যখন রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করলেন, তখন নজরুল ইসলাম অনেক শোকে আত্মহারা হয়ে উঠলেন। তিনি লিখলেন রবিহারা কবিতা। দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্ত পথের কোলে, গানে গানে গাইলেন ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে। যখন রবীন্দ্রনাথের শব মানে তার লাশ যখন নিয়ে যাচ্ছে তখন তিনি বেতারে কবিতা আবৃত্তি করছেন। আমরা জানি উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর পরেই উনিশশো বিয়াল্লিশ সালে নজরুল ইসলামেরও দুরারোগ্য কঠিন রোগ আক্রান্ত হয়। বাংলা সাহিত্য হারায় তার দুই মহারথীকে। বাংলা সাহিত্যের এমন কোনো কবি নেই যারা কবিতা গান এত সমান তালে রচনা করেছেন। সাহিত্যের দুই দিকপাল, যাদেরকে ছাড়া বাংলা সাহিত্য অসম্পূর্ণ, আমরা তাদের মধ্যে এই অবহেলা, এই দূরত্ব এগুলো রাখবো না। এই হোক আমাদের শপথ।